আজ দেখো একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আমার। আর তোমাদের দাদা সকাল সকালই কিন্তু ঘুম থেকে উঠে যায়, তার বলে ঘুম ভেঙে যায় খুব তাড়াতাড়ি, আর আমি তারপরেই উঠি। আর বানাজা আমায় ডিস্টার্ব করে না কিন্তু আমি ঘুমিয়ে থাকলে, তার মতো সে কাজ করে যায়। হ্যাঁ, তবে কিন্তু আমি প্রতিদিন কিন্তু দেরি করে উঠি না, কোনো কোনো সময় একটু দেরি হয়ে যায়, শরীরটা ভালো না থাকলে বা দেরি করে রাত্রেবেলা ঘুমালে, তখন আর সকালবেলা ভোরবেলা তোমরা সবাই যেন দেরি করে ঘুমালে সকালবেলা তাড়াতাড়ি ঘুমটা ভাঙতে চায় না। তো এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেল আসলাম, একদম চলে এলাম রান্নাঘরে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই ব্লগটা আমি শুরু করছি। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকাল আর আমি বিস্কুট আনছি না চায়ের সাথে খাওয়ার জন্য, কারণ খুব তাড়াতাড়ি না শেষ হয়ে যায়। আমিই তো খাই চায়ের সঙ্গে চার পাঁচটা বিস্কুট। শুধু তা না, কারণ হচ্ছে মার্কেট যাওয়ারও সময় পাচ্ছি না, যবের থেকে এই সালুনে ঢুকছি। প্রতিদিন বানা যা চায়ের সাথে একটা করে রুটি বানিয়ে দিচ্ছে। আমার আবার ভাই খালি চা মুখে ঢোকে না সকালবেলা, চায়ের সাথে টা লাগবে, মানে চায়ের সাথে কিছু লাগবে। আর ডেইলি চায়ের সাথে রুটি খেতে খেতে বোর হয়ে গেছি, তাই বানাজাকে বললাম তুমি কয়েকটা লুচি ভেজে দাও, চায়ের সাথে খাবো দুটো। আর বাকি কয়েকটা লুচি আমি রেখে দিতে বললাম। আজ আমি ব্রেকফাস্টে কলকাতা স্টাইলে আলুর তরকারি বানিয়ে নেব, বাকি লুচিগুলা ওই আলুর তরকারির সাথেই আমাদের ব্রেকফাস্টে হয়ে যাবে। এদিকে চা খেতে খেতে খুব দেরি হয়ে যাচ্ছে, আমি বললাম বানাজাকে তুমি আমায় বেলে দাও, আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, নইলে খুব দেরি হয়ে যায়। আর সকালবেলা আমি যদি সকাল সকাল চা না পাই তাহলে আমার মুডটাই খারাপ হয়ে যায়। চলো ভাই, তাহলে আমি একটু চাটা খেয়ে নিই। এই সকালবেলার এই চাটা কিন্তু শান্তির।
চা খেয়ে তো সোজা চলে এলাম রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করার জন্য। বানাজা আলু ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছিল কুকারে, আর কুকারে সেদ্ধ করলে কি তাড়াতাড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। আদা শেষ হয়ে গেছিলো, আমি কিছুটা আদা কিন্তু বের করে নামিয়ে নিলাম। আর এই যে দেখো তোমাদের দাদা ডাস্টবিন ফেলতে যাচ্ছে, ভেজা ডাস্টবিন, শুকনা ডাস্টবিন, একটা নিয়ম চলে আসছে। আর ডাস্টবিনওয়ালা ডেইলি চলে আসে বাসি বাজায়, আর তোমার দাদাই ফেলতে যায়। আমি ওই নাইটি পরে না আমার বেরোতে ইচ্ছে করে না, তাই তোমার দাদাকেই পাঠাই। আর আমি না বানাজাকে দিয়ে বেশি করেই আদা বাটা, রসুন বাটা এগুলো বাটিয়ে নিই, ডিপ ফ্রিজে রেখে দিই, প্রয়োজনে একটু একটু করে বের করে ব্যবহার করি। সংসার ওয়ার্ডটা কত বড় না, আর বলাও কত সহজ। সংসার যার কোনো শেষ নেই, যার কোনো সার নেই, তাকেই বলে সংসার। যতই করো না কেন এই সংসারের কাজ কোনো দিন শেষ হবে না তো বলে আমার মনে হয়। এখানে মাংসটা আমি ধুয়ে নিলাম আর হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। আজ আমি আমার রেসিপি চ্যানেলের জন্য তারিওয়ালা চিকেন রেসিপি বানিয়ে নেব। আমাদের লাঞ্চেও কিন্তু কাজে লেগে যাবে।
আরেকদিকে কলকাতা স্টাইলের আলুর তরকারি প্রায় হয়ে গেছে, জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আলুর তরকারি নামানোর জন্য একটা বাটি বের করতে গেলাম, ওরে বাবা কি অবস্থা, বাসন রাখার ছিঁড়ি সারুর। আমি তো প্রত্যেক দিন এইসব দেখতে পারি না, না খেয়ালও করতে পারি না, ব্যস্ত থাকি বলে কথা। আর এখন দেখলাম সঙ্গে সঙ্গে ঠিক করে নিলাম। সারু বিশেষ করে নিজের দায়িত্বটা না পালন করতে পারে না। অন্য কাজ ফেলে দিয়ে এই কাজগুলি কি দেখা সম্ভব বলো তো ভাই? কি কাজ বাড়ায় বলো তো? আমি এদিকে করব না ওদিকে করব, আবার আমাকে কাজেও যেতে হবে। এত ঝামেলা না আমি আর সহ্য করতে পারছি না। এদিকে দেখো আমার আলুর তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখছি। আমি বারবার প্রত্যেক দিন ওকে বলতে থাকি, সারু বাসনগুলো ঠিক করে মাজ, সারু বাসনগুলো ঠিক করে রাখ, সারু এই কাজটা ভালো করে রাখ। ও করেই না, এক কান দিয়ে ঢুকায় বাচ্চা মানুষের মতো, আর এক কান দিয়ে বের করে দেয়। তো যাই হোক, দেখো দেরি হয়ে যাচ্ছে আমার বেশি কথা বলতে বলতে। তা আমি এখানে কিন্তু এই চিকেনের রেসিপিটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে আধা আধি হয়ে গেলে আমি এবার ব্রেকফাস্ট করতে যাব, টাইমই হয়ে যাচ্ছে। টাইম হয়ে যাচ্ছে সেটা তো ঠিক আছে, কিন্তু আমি এই রেসিপি চ্যানেলটা যদি মন দিয়ে না করি তাহলে রেসিপি চ্যানেলটা খারাপ হয়ে যাবে। ভাবলাম যে আমি রেসিপিটা পুরো রেডি করেই তারপরে নয় ব্রেকফাস্ট করতে যাই। আর আমার ততক্ষণে আমার রেসিপিটাও হয়ে গেল। এবার আমি লাঞ্চের জন্য ওদের দুজনের একটা আলাদা বাটিতে রেখে দিলাম, বাকিটা আমি বক্সে নিয়ে গেলাম। আর এখানে অনেকজন আছে আমাদের স্যালুনে, সবাই কিন্তু এক টুকরো দু টুকরো করে কিন্তু আমার থেকে সবাই ভাগাভাগি করে খাবে। তা আমি একটু করে বেশি করে চিকেনটা নিয়ে গেলাম আর বাকিটা ওদের জন্য রেখে দিলাম। তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই। কলকাতা স্টাইলের আলুর তরকারি আর গরম গরম লুচি। তবে আমার লুচিটা কিন্তু আগেই ভাজা হয়ে গেছে, গরম গরম নেই। আমি বলছি যে গরম গরম লুচি এই কলকাতা স্টাইলের আলুর তরকারির সঙ্গে কিন্তু সেই লাগে, সেই হেব্বি লাগে। কিন্তু আমার এত কপাল যে খারাপ যে আমি গরম গরম ফুলকো লুচি খাবো সেটা আর হবে না। আর এদিকে শাড়ুও চলে আসছে, তা আমি শাড়ুকে বললাম, শাড়ু তুই চাটা আর ব্রেকফাস্টটা করে নে, বাকি খাওয়া দাওয়ার পরে তুই কাজটা শুরু কর। कैसे है सब्जी, कैसा हुआ?
बहुत अच्छी।
बहुत अच्छी।
তিনটের সময় এসছে কারেন্ট,
And the speaker and global data, and closing it all up
কখন গেছিল current?
তিন ঘন্টা কারেন্ট ছিল না।
with screws.
সব করে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
হুম।
ও বাবা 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 করে করে হাসছে দৌড়ায়।
Before I can fix the already wireless modem in place, I have to stick the Wi-Fi and Bluetooth antennas to them.
তুমি বাবা।
তারপরে ও যখন ঘুমের চোখে কি বলে, ঘুমের চোখে যখন আসছে আমার ঘুম ভেঙে গেছে। আমি বললাম তুই যা শুতে যা, ঠিক আছে?
The side of the soundbar in total is created off of two pieces of three millimeter aluminum that is brushed with a three-coated black sandpaper is then fixed to the sides with construction adhesive.
তারপরে তুমি স্বপ্নেই বলতেছো আমরা স্বপ্ন Sharu, दोनों कल करंट चले गए ना रात को, बाद में ये उधर से भाव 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 करके भाग के आया ये रूम पे, ठीक है?
Finally, if you want to hang the soundbar on the wall, you can fix a soundbar brackets to the back. Otherwise, you can just place the soundbar on the T V behind the screen of your T V.
ये भी सपने में बात कर रही है, ये भी सपने में बात कर रहे हैं, ठीक है?
Before we go into the sound demo, please remember that this is a demo and not a sound test, and you will not be able to accurately hear what I hear when listening to the system in person.
मैं बोल ये ये जाके आ गया ये रूम पे, मैं बोला तू जा इधर से, वो सपने में बोले ए भाग ए भाग।
However, I do hope
গজা বাচ্চা হো আমার ঘোড়া বাচ্চা,
দেখি আর কি কি হয় পরিস্থিতি বুঝতে পারছি না।
আমার ছন্তু মামা,
বলেছে দু তিন মাস আগে জানাবো, কারণ মা
আমাকে দিবা মামা, দিবা একটু বলতা দাও, দাও একটু বলতা দাও, আমাকে বলতা দাও মা, বলতা দাও, দাও একটু দাও মাম্মা।
যা করছে এখন বলটা নিয়ে খাটে উঠে গেছে, মুখের মধ্যে বলটা নিয়ে ওই যে কতটা বলটা দেবে দেবে মুখের মধ্যে হাত ঢুকালে কিছু করে না।
বলতে দাঁতটা দেখি তো, দাঁতটা কত ছোট্ট, কত বন বন হয়ে গেছিলি, ছোট্ট না এত বন লম্বা দাঁতটা। বেন দাও আমাকে, দাও একটু দাও, এই যে
তো খাটের উপর উঠে কালকে রাতেবেলা মুখের মধ্যে বলটা নিয়ে আমার পিঠের মধ্যে জোরে জোরে
আমাকে দাও বনটা দিবা।
লেদা দিয়ে পুরো মুখ ইসে করে দিল।
মুখ দিয়ে মুখ দিয়ে মারে না, বলটা দিয়ে নিয়ে মারছে খেলো রাতেবেলা, তখন সাড়ে দশটা বাজে।
ছাড়বি ওকে
এমনি তো দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে।
বাবান? বাবান ছাড় বাবান ওকে, ওরও গরম লাগছে, এত গরম মা খুব ডিস্টার্ব করে না দাদা, ডিস্টার্ব করে আমার সোনা মামাকে ডিস্টার্ব করে।
গত বছর ভালো ছিল।
বলতে দাও মামা, বলতে দিবে একটু দাও না।
তাহলে পরে ফোন করবো। হুম, পরে ফোন করবো।
রান্নাবাড়ির পর একটু সময় পেলাম, ভাবলাম সময় আছে যখন একটা দুটো করে ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিই। বাপের বাড়ি থেকে আসার পরে ভাবছিলাম যে শাহরুখকে নিয়ে ঘরটা একটু পরিষ্কার করব, আর হলো কোথায়। তোমাদের তো সব কিছু বলেছি বন্ধুরা। আর খুব ধুলো পড়েছিল, তার ওপর রোজির লোম, আর চোখে দেখা যাচ্ছে না।
এই যে মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখছো, এটা কিন্তু খুব পুরনো। এখানে গোল্ড মানে গোল্ড কালারের আটটা ফিশ আছে আর একটা হচ্ছে ব্ল্যাক আছে। তো এটা রেখেছি আমি বাস্তু দোষের জন্য। দেখো পরিষ্কার করার পরে কাজটা কি সুন্দর চকচক করছে, মাছগুলো খেলছে। আর আর একটা কথা জানো, আমি যখন বাপের বাড়ির থেকে আসার পরে তিন তিনটা মাছ কন্টিনিউ ব্যাক টু ব্যাক মরে গেছে। সবাই বলে, সবাই বলে না, এটা আমিও ভালো করে জানি যে যখন আমাদের কোনো খারাপ টাইম আসে তখন নেগেটিভ এনার্জি যদি থেকে যায়, সেটা কিন্তু মাছ, মাছের ওপর দিয়ে মাছটা নিয়ে চলে যায়, মানে মরে যায়। আমাদের যে খারাপ সময়টা ওদের ওপর দিয়ে যায়, ওরা নিয়ে চলে যায়, এটাই শুনছি। তো সারু ঝাড় দেওয়ার আগে তো আমি সব কিছু যতগুলো মানে ঝাড়াঝাড়ি করে নিলাম। সারু এখন মুছে নিয়ে চলে যাবে।
চলো সারু তো ঘর মুছছে, আর আমি বললাম সরু আজকে টাইম হয়ে গেছে, গ্যাসটা মুছে নে, তো গ্যাসটা মুছে নিচ্ছে।
ঠিক আছে, চলো রাখি। আমি ওই জন্য ভাবছিলাম কদিন ধরে গতকাল জামা পড়তে গিয়ে বললাম যে দাদাকে একবার হাওয়া দিয়ে রাখি, এসে যদি কমে যায় তাহলে তোমাদের ওখানে গিয়ে উঠবো, তোমার ওখানে গিয়ে উঠবো।
এখন আমি যাব স্নান করতে, টাইম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন আমি রওনা দিব। এখন বাজে দশটা পনেরো বাজে, দেখেই আসলাম ঘড়ি, ইলেভেন টু এইট।
ওখান থেকে তো নিয়ে আসবো, তোমার ফ্রিজ চালু হয়েছে না চালু চলছে না?
তো এগারোটায় ডিউটি, তো আমাকে সাড়ে মানে আধা ঘন্টা লাগে, আধা ঘন্টার একটু উপরে লাগে।
ও রেখে দিয়েছো?
তো এখন আমি রেডি হয়ে রওনা দিব।
কত বছর নেবে?
তো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
তাহলে কি করে চালাচ্ছে এখন এই গরমের মধ্যে?
Tata, bye bye, take care.